দীঘায় ঢুকলেই মনটা আনচান করে উঠবে সমুদ্রের জন্য। তবে তারও আগে দরকার একটি থাকার আস্তানা, মানে সস্তা একটি অ্যাফোর্ডেবল হোটেল আপনার। তো আজকে ঠিক জাহাজ বাড়ির সামনে, একবারে সামনে, এক মিনিটের মধ্যেই রাস্তার ওপরে একটি সস্তা হোটেলের সন্ধান দিচ্ছি। জাহাজ বাড়ি থেকে জাস্ট এক মিনিট লাগবে, আন্দাজ বিশ মিটার দূরে ডান দিকে রাস্তার ওপর পড়বে এই হোটেল আপনার golden peacock. তিনতলা হোটেলটি এসি এবং নন এসি দুরকম রুমই এখানে পাবেন। এন্ট্রান্স করিডোর সুন্দর সাজানো গোছানো, বাহারি ফুল, ঢুকলেই আপনার মনটা প্রসন্ন হয়ে যাবে। তেমনি সুন্দর এদের ডেকোরেশন, ভিতরে রিসেপশন রুম, স্টাফ এবং ম্যানেজার সবার ব্যবহারই কিন্তু অত্যন্ত ভালো। এবার রুম ট্যারিফের ব্যাপারে একটা কথা বলি যে দীঘার আর সব হোটেলের মতো এখানেও সিজন ওয়াইজ কিন্তু রুম ট্যারিফ ভ্যারি করে এবং অবশ্যই উইকেন্ডের ব্যাপারেও আছে, সেখানেও ভ্যারি করে। আমি এদের ফোন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যাওয়ার আগে ফোন করে সেই সময় বা সেই দিনে ট্যারিফ কত চলছে আপনারা আগে জেনে নেবেন। যাই হোক, আমারটা বলি, আমি একটি ডাবল বেডেড রুম নিয়েছিলাম, তিনজন ছিলাম আমরা। একটি ডাবল বেডেড রুম মানে একটা রুমের মধ্যে দুটি ডাবল বেড ছিল, চারজনও থাকা যেত, তিনজনে ছিলাম। সেটার ভাড়া আমার পড়েছিল ষোলোশো টাকা এবং তার মধ্যে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল এবং গিজার চার্জও ইনক্লুডেড। রুমে ঢোকার মুখে আগে আমি বরঞ্চ বাথরুমটা আপনাকে দেখিয়ে দিই। এই সেই বাথরুম এদের পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, নিট অ্যান্ড ক্লিন। উপরে শাওয়ার, গিজার, কমোড, এদিকে towel, basin, everything was neat and clean, কোনো কমপ্লেন হয়নি। আর রুম সার্ভিসও ওরা রেগুলার দিয়ে যেত। আর ঢোকার মুখে এরা আমাকে একটা বাথরুম কিটও দিয়েছিল, যার মধ্যে যাবতীয় বাথরুম কিটস পাওয়া গেছিলো, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু ইত্যাদি। এই যে সেই রুম আমার, ডাবল বেডেড রুম। তবে রুমটা একটু মনে হয় আমার একটু ছোটো লেগেছিলো, কারণ আর আমার কোনো ব্যালকনি ছিল না, এটা একটা ভাইটাল অসুবিধা ছিল। তবে জানলা ছিল, সাইডে পর্দা দেওয়া দেখতে পাচ্ছেন। পর্দা সরালেই বাইরের সুন্দর দৃশ্য চোখে পড়বে। বিছানা টিপটপ ওয়েল ডেকোরেটেড। জানলা খুলে একটু পরে আপনাকে আমি দেখাচ্ছি। এইদিকে ছিল টিভি, টি টেবিল, ওয়ার্ড্রোব। এই সেই জানলা সরালে বাইরের দিকে অন্য হোটেলগুলোর রাস্তা আপনার চোখে পড়বে, ভালোই লাগবে দৃশ্যটা। আর জিনিসপত্র রাখার জন্য সাইডে ওয়ার্ড্রোব আছে, নিচে টি টেবিল আছে খাওয়ার জন্য, চেয়ার দিয়ে দেওয়া গেছিলো।
ওয়ার্ড্রোব খুলে একটু দেখিয়ে দিচ্ছি যে ভিতরে যাবতীয় জিনিস আপনি রাখতে পারবেন এখানে, ব্যাগ, জামা কাপড় ইত্যাদি যাবতীয় এভরিথিং ফিট প্রপার। জানলা দিয়ে রাতের ভিউ পাবেন, রাতের রাস্তা, হোটেল, গাড়ি। এটা হচ্ছে এদের রেস্টুরেন্ট। এখানে আপনি বসেও খেতে পারেন, আপনি অর্ডার করলে আপনার রুমেও খাবার দিয়ে আসবে। আমি দুভাবেই খেয়েছি, এখানে বসেও খেয়েছি এবং অর্ডার দিয়েছি, এরা ঘরে পৌঁছেও দিয়েছে, রুম সার্ভিস, সব সুবিধাই আপনি এখানে পাবেন। চা, স্ন্যাক্স ইত্যাদি আপনি অর্ডার করতে পারেন সন্ধ্যেবেলায়, রুমে পৌঁছে দিয়ে আসবে। যাবতীয় তথ্য দিলাম, ইচ্ছা করলে এখানে আপনারা আসতে পারেন। দেখতে থাকুন চ্যানেল। বাই।